হ্যালো গাইস, তো চলে এসেছি দেখো ফটাফট একটা ইলিশ মাছের ভাপা রেসিপি নিয়ে। ভাপা বলবো না কি বলবো, যাই হোক। তো দেখো সেদিনকারে রাত্রিবেলা এনেছিল ইলিশ মাছ, এটা কিন্তু তখন 9:30 10টা প্রায় বাজে তখন। তো আমি ইলিশ মাছটা একটুখানি ভাপা করে নিচ্ছিলাম। তার জন্য সর্ষে, একটু সর্ষে ফর্ষে, সর্ষে লঙ্কা, তেল, নুন যা দেয় তো সেটা দিয়ে একটুখানি পেস্ট করে নিয়েছিলাম।
সেটা দিয়ে
আর মাছগুলোকে দেখো ধুয়ে নিচ্ছিলাম এক এক করে। তো রাত্রির বেলা একবেলাই খাবো, এই জন্য সব মাছ রান্না করিনি, যতটা প্রয়োজন ততটাই করেছি। তো দেখো পেস্টটা হয়েও গেছে, পেস্টটা হয়ে যাবার পরে কত স্মুথ হয়েছে। ব্যাস ভাজবো না কিন্তু, মেখে জাস্ট বসিয়ে দেবো। তো ইলিশ মাছে কিন্তু একটা জিনিস প্রচুর পরিমাণে তেল লাগে, অনেক তেল লাগে সত্যি। তো দেখো তারপর তেল ফেল ঢালা হয়ে গেল। তো তারপর ওটাকে মাখিয়ে নেব। আমি কিন্তু অনেক দিন পর ভ্লগ ভিডিও আপলোড করছি, তো কেন অনেক দিন এতটা দেরি হলো সেটাও তোমাদেরকে পরে জানাবো, একটু ব্যস্ততার কারণে। তো এটা করার পরে তো এখন এটাকে মেখে তারপরে ভালো করে বসিয়ে দেবো। তো তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো প্লিজ আমাকে কমেন্ট করে জানিও, যাতে আমি বুঝতে পারি। আর যদি আমার ভিডিওটা ইউটিউব থেকে দেখে থাকো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর যদি ফেসবুক থেকে দেখে থাকো প্লিজ চ্যানেলটাকে ফলো করে দিও। তো দেখো এটা কিন্তু অলরেডি মাখানো হয়ে গেছে, আর এর মধ্যেও কিন্তু একটুখানি নুন দিয়ে দেবো, আর একটুখানি কাঁচা তেল দেওয়াটা মাস্ট। তোমরা কে কীভাবে খাও ইলিশ মাছ সেটা জানিও। ইলিশ মাছ তো যে যেভাবেই খাবে সেভাবেই ভালো লাগবে, কিন্তু একটা সত্যি কথা কি জানো তো, ইলিশ মাছ আমার অত ভালো লাগে না। আমার মনে হয় ইলিশ মাছের থেকে আমার কাছে বেশি চিংড়ি মাছ ভালো লাগে, যাই হোক, আর লোটে মাছ। তো যাই হোক ইলিশ মাছই ভালো লাগে মোটামুটি। কালো জিরে ফোড়ন দিয়ে যেটা পাতলা ঝোল করে সেটাও কিন্তু দুর্দান্ত লাগে বেগুন দিয়ে খেতে। আমার আবার এটার থেকে ওটা বেশি ভালো লাগে, কিন্তু এটাও খুব ভালো হয়েছিল সত্যি কথা বলতে খেতে। তো দেখো একটুখানি হালকা করে একটুখানি জল দিল, দিয়ে তারপর ওটাকে ভালো করে মাখিয়ে নেবে। তো এই ফাইনালি তো দেখবো, চলো দেখাবো। আমার ছেলে কিন্তু খাওয়ার জন্য এখানে পাগল হয়ে গেছে এখানে এটা। তো দেখো ওখানে তারপরে বসিয়ে দিয়েছিলাম চিংড়ি মাছটা কড়াইতে ঢেলে বসিয়ে, এবার এইখানে ফুটছে। তারপর অ্যাকচুয়ালি আর ভিডিও ক্লিপটা নেওয়া হয়নি, মাঝখানের ভিডিও ক্লিপটা নেওয়া হয়নি, কারণ আমি আবার অন্যদিকে চলে গেছিলাম অন্য কাজ করতে, তো এর জন্য আর এটা নিতে পারিনি।
তার কারণ।
তো দেখো ফাইনালিও কিছুই না, ওগুলো দিয়ে কিন্তু বসিয়ে দিয়েছে। আর উপরে যা দেখছি কিন্তু সব তেল ভাসছে, প্রচুর পরিমাণে তেল। তো যাই হোক, তার উপর দিয়ে একটু কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছিলাম ফ্লেভারটা ভালো আসার জন্য। তো এটাকে একটুখানি চাপা দিয়ে একটু করে নেবো যাতে মাছটা সেদ্ধ হয়ে যায়, বেশি কিন্তু লাগে না এটা করতে। তো তোমরা কে কীভাবে খাও অবশ্যই জানিও। তো দেখো ঢাকা দিয়ে কিন্তু অলরেডি চলে গেছিলাম, মানে একটু চলে গেছিলাম। তারপর দেখো মাছগুলো প্রায় কিন্তু সেদ্ধ হওয়ারই পথে, সেদ্ধ হয়ে যাবে, সেদ্ধ হলেই ব্যাস তারপরে নামিয়ে নেব। তো দেখো এর মধ্যে একটুখানি দিয়ে দিয়েছিলাম, মানে একটু লঙ্কার গুঁড়ো হালকা, একদম অল্প পরিমাণ, যে যেভাবে খায়। তারপরে কিন্তু আবার তেল দিয়েছিল, কত তেল দেখেছো? এটা কিন্তু অ্যাকচুয়ালি আমি রান্নাটা করিনি, এত তেল। ইলিশ মাছে জানি প্রচুর পরিমাণে তেল লাগে।
তো এখানে আবার একটু দেখে দিচ্ছিলো নুন ফুন সব ঠিক আছে নাকি, তো সব ঠিকঠাকই ছিল। ঠিকঠাক থাকার পরে তারপরে আবার এটাকে একটু হতে দেবো। তারপর তো আবার আমার ছেলে আছেই, বসে আছে, ও খাবে বলে। তো দেখো তারপর এখান থেকে কিন্তু হালকা একটুখানি লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছিলো, কারণ একটু ঝাল হয়নি বলে। আর তেল, আবার দেখো তেল, ওই তেল আর শেষ হচ্ছে না আমাদের দেওয়া, তেলের উপর তেল দিয়েই যাচ্ছে। বলছে তেলের উপরেই নাকি ইলিশ মাছটা খুব ভালো হয় খেতে। আমি ওই কালো জিরা ফোড়ন দিয়ে যেটা করে বেগুন দিয়ে, ওটা বেশি ভালো লাগে, এর জন্য একটু ভেজে নিয়ে ওটাই আমি ভালো খাই। তো যাই হোক, এটা হওয়ার পর ব্যাস হয়ে গেল। এরপর ঢাকা দিয়ে এরপর নামিয়ে নেব। তো চলো এই ভিডিওটা আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, টাটা, বাই।